হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত আর আপনারা দেখছেন SahadaT MarT YouTube channel. তো আজকে আমি দুটো গুরুত্বপূর্ণ বিষয়ের ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। প্রথমত মোবাইল রিচার্জ বাড়ানো হয়েছে এবং দ্বিতীয়ত লক্ষ্মী ভান্ডারের সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের দেব। তো অবশ্যই আপনি যদি জানতে চান এই ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। খুবই সংক্ষিপ্ত একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি দেখে যান, অবশ্যই আপনার কাজে আসবে। প্রথমত আপনার যে মোবাইল রিচার্জ, যেটি ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না, আমরা খেতে ভুলে গেলেও মোবাইলে রিচার্জ এবং মোবাইল দেখতে কিন্তু ভুলি না। তো অবশ্যই সেই মোবাইল রিচার্জ প্ল্যান কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। কিভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে দেখুন, কত টাকা বাড়ানো হয়েছে, কত পার্সেন্টেজ বাড়ানো হয়েছে, সবই দেখাবো আজকের ভিডিওতে। তো আমি এখানে আপনাদের চার্ট দিয়ে নিচ্ছি, দেখে নিন, অথবা আমি বলেও দিচ্ছি। দু এক মাসের যে প্ল্যানগুলো রয়েছিল সে প্ল্যানগুলোতে ধীর গতিতে নয়, উচ্চ গতিতে বাড়ানো হয়েছে পার্সেন্টেজ। যে রিচার্জ আপনারা দুশো উনচল্লিশ টাকা দিয়ে করতেন দেড় জিবি ডেটার জন্য, সে রিচার্জ আপনাকে করতে হবে এখন দুইশো নিরানব্বই টাকা, অর্থাৎ তিনশো টাকা দিয়ে কিন্তু আপনাকে সেই রিচার্জ করতে হবে। এবং প্রত্যেকটা রিচার্জেই বাড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন আমি এখানে চার্ট দিয়ে দিলাম, আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিন কোন রিচার্জে কত টাকা বাড়ানো হয়েছে। তারপরে দুই মাসের যে প্ল্যানগুলো ছিল সেগুলোতে কিন্তু একশো টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র জিওই না, airtel ও কিন্তু তাদের রিচার্জ প্ল্যানগুলো বাড়িয়ে দিয়েছে। কেননা তাদেরও পরিবেশের সঙ্গে টিকে থাকতে গেলে বাড়াতেই হবে, তাই ওরা জিওর পরে পরেই কিন্তু নোটিশ জারি করেছে, তারাও দাম বাড়িয়েছে রিচার্জের। এখন শুধু বাড়ি বাকি রয়ে গেল vi. vi কবে নোটিশ দিয়েই দেবে হয়তো দেখবেন ধীরে ধীরে, অথবা সে কিন্তু এখনো কোনো নোটিশ জারি করেনি। আর দুই নম্বর হলো লক্ষ্মী ভান্ডার। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারের জন্য আবারও সুখবর আসছে। যে সকল মহিলারা এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার করতে পারেননি তাদের জন্য আবারও বড় সুযোগ আসছে দুয়ারে সরকার। আবারও আবেদন করতে পারবেন দুয়ারে সরকারের নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন। অবশ্যই আপনি আবেদন করবেন এবং লক্ষ্মী ভান্ডার পেয়ে যাবেন। পঁচিশ থেকে উনষাট অর্থাৎ ষাট বছর পর্যন্ত যারা এখনো লক্ষ্মী ভান্ডার পান না তারা অবশ্যই আবেদন করবেন এবং দুয়ারে সরকারের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। খুব শিগগিরই আসতে চলেছে আপনাদের সামনে দুয়ারে সরকার, এবং সেখানে আবেদন করলে আপনি পেয়ে যাবেন আপনার লক্ষ্মী ভান্ডারের এক হাজার টাকা। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দুটি তথ্য। অবশ্যই আপনাদের যদি জেনে উপকৃত হন অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটিতে, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে।